হ্যালো এভরিওয়ান, যারা এখনও কন্টেন মনিটাইজেশন পাননি অবশ্যই ভিডিওটা তাদের জন্য। আপনি কিভাবে কন্টেন মনিটাইজেশন অন করবেন এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনিও আপনার পেজে বা আইডির মধ্যে খুব সহজেই কন্টেন মনিটাইজেশন অন করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে কন্টেন মনিটাইজেশন অন করবেন এবং কোন কোন প্রসেসে অন করতে হবে। দেখুন,
দেখুন আমি একটা পেজের মধ্যে চলে আসলাম। পেজের মধ্যে চলে আসার পর এখানে আমি কি করব, আমি সোজা এখান থেকে চলে যাব কি এখান থেকে মনিটাইজেশন অপশনে। তো দেখুন আমি এখান থেকে থ্রি ডটে ট্যাপ করবো। তো থ্রি ডটে ট্যাপ করলাম, এখান থেকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে, আমি এখন কি করব, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। তো এখানে চলে আসার পর আমি সরাসরি কি করবো, এখান থেকে উপরে যে মনিটাইজেশন অপশন আছে আমি এখানে মনিটাইজেশন অপশন ট্যাপ করবো। তো আমি এখান থেকে দেখুন এই যে মনিটাইজেশন যে অপশনটা আছে না, আমি এখানে ট্যাপ করে দিলাম। তো আপনারাও সেমভাবে এখানে ট্যাপ করবেন। তো দেখুন, তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার পর দেখুন এখান থেকে আমার এখানে কি কন্টেন মনিটাইজেশন, দেখুন আমার এই পেজে কিন্তু কন্টেন মনিটাইজেশন আছে। এখন যারা কন্টেন মনিটাইজেশন পাননি তারা কিভাবে অন করবেন বা কোন কোন প্রসেসে আপনাকে কাজ করতে হবে, বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যারা মনিটাইজেশন পাননি অবশ্যই দেখুন ভিডিওটা। তো আমি এখন কন্টেন মনিটাইজেশন ট্যাপ করব। তো কন্টেন মনিটাইজেশন যখন ট্যাপ করলাম, এখান থেকে দেখুন আমার লাস্ট 28 দিন ইনকাম এখানে এটা দেখাচ্ছে। তো মোটামুটি ভালো হয়েছে। তো এখান থেকে দেখুন যে এখান থেকে প্রথমে যে বিষয়টা বলতেছে, এখানে কি বলতেছে রিলস। হ্যাঁ, এখন যারা কন্টেন মনিটাইজেশন পাননি বা মনিটাইজেশন এখনও হয়নি, আপনাদের অবশ্যই কিন্তু এখানে রিলস ভিডিও আপলোড করতে হবে 100%। 2 নম্বরে কি বলতেছে, এখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে। দেখেন 2 নম্বরে এখানে কি বলতেছে, প্রথমত কি বলতেছে এখানে ফটো, তারপর এখানে টেক্সট মানে লেখা পোস্ট করতে হবে, তারপরে স্টোরি। তো এই যে এখানে আমরা অনেকে কি করি, এখানে ফটো আপলোড করতে চাই না, অনেকে দেখা যাচ্ছে এখানে যে লেখা পোস্ট করতে চাই না, অনেকে স্টোরি দিতে চাই না। এখন আমরা যদি এগুলো না দেই তাহলে কিন্তু কন্টেন মনিটাইজেশন পাবো না। তো বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। এখন নিচে দেখুন এখানে ভিডিও, ভিডিও বলতে কি আমরা এখানে লং ভিডিওর কথা বলতেছি। এখন আমি দিনের পর দিন এখানে কি করতেছি, আমি রিলস ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি, রিলস ভিডিও আপলোড করতেছি, তারপর এখান থেকে ফটো আপলোড করতেছি, কিন্তু এখানে আমি লেখা পোস্ট করতেছি না বা এখানে স্টোরি দিচ্ছি না বা এখান থেকে লং ভিডিও দিচ্ছি না। এখন আপনারা যারা মনিটাইজেশন পাননি অবশ্যই এই বিষয়টা দেখুন, আপনাদের প্রতিদিন এখানে রিলস ভিডিও আপলোড করতে হবে, তারপর এখানে ফটো আপলোড করতে হবে, তারপর লেখা পোস্ট করতে হবে, তারপর স্টোরি দিতে হবে। তো দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা বিষয় ফলো করে আপনি যদি এখান থেকে ভিডিওগুলো আপলোড করেন 100% আপনি এখান থেকে একটানা 28 দিন আপলোড করুন, দেখবেন আপনার পেজের মধ্যে কন্টেন মনিটাইজেশন পেয়ে গেছে। কিন্তু অনেক ভাই বোনেরা বলতেছে ভাই আমি তো দিনের পর দিন ভিডিওগুলো আপলোড করতেছি, তাহলে আমাকে কেন কন্টেন মনিটাইজেশন দিচ্ছে না? আপনাদের কন্টেন মনিটাইজেশন না দেওয়ার মূল কারণ হচ্ছে এখানে আপনি শুধু রিলস ভিডিও নিয়ে পড়ে আছেন, আপনি এখান থেকে কী করছেন না, আপনি এখানে স্টোরি দিচ্ছেন না, এখানে লেখা পোস্ট করতেছেন না, এখানে ফটো পোস্ট করতেছেন না। তো এই তিনটা বিষয় কিন্তু অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। এই তিনটা বিষয় যে ফটো আপলোড করতে হবে, লেখা টেক্সট পোস্ট করতে হবে, স্টোরি দিতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি এই ক্রাইটেরিয়াগুলো ফলো করে যদি ভিডিওটা আপলোড করতে পারেন, আপনার পেজের মধ্যে যদি আপনি সময় দেন, 100% আপনি এখান থেকে কী হবে, 100% আপনার এখান থেকে কন্টেন মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন। তো আশা করি যারা এখনও কন্টেন মনিটাইজেশন পাননি, আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে যে আপনারা কন্টেন মনিটাইজেশন কীভাবে অন করবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন।